Rajlaxmi sound present Shyam বসুর চকসে।
সাউন্ড কতটা খুশি, একদম আনন্দ দিতে পারছে তো? তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো আজকে কিন্তু বন্ধুরা চলে এসেছি গুরুদাসনগর বলসিদ্ধির মাঠে, আর যেখানে বন্ধুরা পিকনিক উপলক্ষে কিন্তু টেস্টিং হচ্ছে রাজলক্ষ্মী সাউন্ডের ফুল সেটআপ। তো মেনলি কিন্তু এখানে রাজলক্ষ্মী সাউন্ড কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিংটি সম্পন্ন করছে এই মাঠে। তো কেমন কি রেজাল্ট হচ্ছে এই রাজলক্ষ্মী সাউন্ডের পুরোটাই কিন্তু আজকে তুলে ধরবো আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যদি নতুন এসে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু সেই মাঠের মধ্যেই রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্স, আর এখানে কিন্তু রাজলক্ষ্মী সাউন্ডের আট পিস বক্স রয়েছে। দেখতেই পাচ্ছেন ইডিএম গানে কিন্তু সকলকে নাচাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে অবশ্যই ইডিএম গানে কিন্তু সকলকে নাচাচ্ছে রাজলক্ষ্মী সাউন্ড। আর সামনেই রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্স, আর এই ধারে রয়েছে মেশিন সেটআপ, আর এখানে রয়েছে রাজলক্ষ্মীর বক্স। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে ভয়ঙ্কর রূপ লাগছে, আর ওপরের যে মিটগুলি কিন্তু রয়েছে একেবারে নিউ মিট। আর তলায় দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর প্রবেশ, অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাজলক্ষ্মী সাউন্ড। তো সামনেই রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের মেশিন সেটআপ। তো এই ধারে দেখতে পাচ্ছেন র্যাক বাজানোর কিন্তু সমস্ত মেশিন ব্যবহার করছে। এখানে রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক, এখানে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, এখানেও আরো একটি রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক এবং আরো একটি রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, মানে মোট কিন্তু তিনখানা স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। আর তলায় দেখতে পাচ্ছেন সি টোয়েন্টি রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। তবে নিচেরটা কিন্তু এক্সট্রা রয়েছে। আর এই চারখানা দিয়ে কিন্তু মিটগুলিকে বাজানো হচ্ছে। আর এই ধারে দেখতে পাচ্ছেন ডট পিডি এবং প্রেসার বোর্ড রয়েছে, দেখুন
আর জুবি জুবি গানটা চালাও একটা, একটা রিকোয়েস্ট ওটা, আর কোনো রিকোয়েস্ট নেই।
দুটি কিন্তু বক্স রয়েছে এই ডট ফিটি প্রেসার বোর্ডে দেখুন। আর ওপরে দেখতে পাচ্ছেন চারখানা কিন্তু স্টেবিলাইজার রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু স্টেবিলাইজার এখানে ব্যবহার করছে রাজলক্ষ্মী সাউন্ড। আর তলাও কিন্তু আরো দুখানা, মানে মোট কিন্তু ছখানা স্টেবিলাইজার ব্যবহার করছে ভোল্টেজ কন্ট্রোল করার জন্য। আর এই ধারে দেখতে পাচ্ছেন কিন্তু র্যাক বাজানোরই সব মেশিন দেখতে পাচ্ছি, যেমনটা কি স্ট্রেঞ্জারের পাঁচশো এক রয়েছে, স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে এবং আরও একটি স্ট্রেঞ্জারের সাতশো এক এবং আউজা এবং এটিআর ফোর বিভিন্ন মেশিন রয়েছে। আর তলায় রয়েছে সেই স্পেশাল ডিজিটাল বেস বাজানোর জন্য মেশিন, যেটা আমরা কিন্তু দেখে থাকি সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা পঁচিশশো, সেই পাওয়ারফুল মেশিন কিন্তু এখানে রয়েছে, পরপর চারখানা দেখতেই পাচ্ছেন পরস্পর রয়েছে। তো এটাই কিন্তু রয়েছে এই রাজলক্ষ্মী সাউন্ডের মেশিন সেটআপ। আর এখানে রয়েছে অপারেটর দাদা রকি দাদা, কবে আসা হয়েছে?
কালকে।
কালকে। আর তাহলে এখানে কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো, তাই তো? আর প্রথমবার যে টেস্টিং হচ্ছে, তো জনগণের মুখে কেমন কি শুনতে পাচ্ছ রেজাল্ট?
জনগণ যেমনটাই বলবে তেমনটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নতুন সেটা বাড়লো, কতটা খুশি?
খুব খুশি।
খুব খুশি, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ভাড়া এটাই, এরপরে তাহলে ভাড়া কোথায় দেখতে পাবো?
এরপরে তোমার হাড়া নবদ্বীপের মাঠে।
হাঁড়ার আমাদের মাঠে, তাই তো? যেটা পাঁচই জানুয়ারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই রয়েছে মেশিন সেটআপ। তো সামনেই অবশ্য দেখতে পাচ্ছেন, সামনেই কিন্তু রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্স। আর রাজলক্ষ্মী সাউন্ড মেনলি কিন্তু আজই টেস্টিং রয়েছে তার ডাইনামিক ফোরের মিড, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভয়ঙ্কর লুকের সাথে কিন্তু চলে এসেছে রাজলক্ষ্মী সাউন্ড। দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু রয়েছে পরপর চারখানা ডাইনামিক মিড, আর লেখা রয়েছে কিন্তু রাজলক্ষ্মী সাউন্ড। তবে ওপরের যে ডাইনামিক মিডগুলোতে কিন্তু মানে বাংলায় লেখা রয়েছে, আর তলায় দেখতে পাচ্ছেন যে পপ বেসগুলি রয়েছে তাতে কিন্তু দেখতে পাচ্ছেন ইংলিশে লেখা রয়েছে। বেশ কিন্তু লেখার স্টাইলটা কিন্তু ইউনিক রকমের, মানে বেস এবং মিডে কিন্তু আলাদা রকমের স্টাইলের লেখা। আর দেখতেই পাচ্ছেন সিংহের কিন্তু একটি লোগো এখানে রয়েছে। আর অবশ্যই কিন্তু আর কিছুক্ষণ পরে টেস্টিং শুরু করবে এই রাজলক্ষ্মী সাউন্ড। আর চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে, র্যাক ব্যবহার করেছে কিন্তু। আর এটি রয়েছে কিন্তু ফোর ফোরের সেট আপ। আর পপ বেসে দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু চারটি করে স্পিকার এবং ডাইনামিক মিডে রয়েছে কিন্তু চারটি করে স্পিকার। আর লেখার স্টাইলটা কিন্তু বেশ ইউনিক স্টাইলের, আমরা এখানেই দেখতে পাচ্ছি কিন্তু। তো অবশ্যই আপনারাও দেখুন একবার। আজ কিন্তু আনুষ্ঠানিকভাবে টেস্টিং এই রাজলক্ষ্মী সাউন্ডের।
लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है। Rajlaxmi Sound present Shyam বসুর চকসে।
लीजिए, प्रस्तुत है हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो है Rajlaxmi sound present Shyam Basur Chopsy. आप लीजिए एक बार फिर से मैं हाजिर हूँ आप सभी के बीच अपने न्यू बीट के साथ। Shiv Shobhan Remix.
আর আগেই বন্ধুরা বলেছিলাম পিকনিক উপলক্ষে কিন্তু চলে এসেছে এই রাজলক্ষ্মী সাউন্ড। আর এই সকল দাদা ভাইরা মিলে কিন্তু এনেছে এই রাজলক্ষ্মী সাউন্ডের বক্সকে। তো রাজলক্ষ্মী সাউন্ডের প্রেসারটা তাহলে কেমন?
খুব ভালো, কিন্তু কারেন্ট না থাকলে চলছে না। এই ব্যাপার হচ্ছে, এই ব্যাপার না দাঁড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে এই রাজলক্ষ্মী সাউন্ডকে এনে কতটা খুশি?
একদম খুব আনন্দ দিতে পারছে, কিন্তু
একদম আনন্দ দিতে পারছে তো? আর তাহলে কতক্ষণ বক্সটা বাজবে? সারা রাত, সারা রাত এখানে আনন্দ হবে।
আমরা খুব খুশি।
আচ্ছা, নতুন সেটআপ তো রেজাল্ট কেমন?
রেজাল্ট ভালো,
রেজাল্ট ভালো তাই তো? আর এর আগে কি পিকনিক করা হয়েছিল?
পিকনিক কেন হয়েছে এরম এরম আনন্দ আমরা পাইনি কোনোদিন, আর পাবো না।
অন্য সেটআপ আসছে। আচ্ছা আচ্ছা,
এই
পাওয়ার আসছিল। আচ্ছা, তাহলে তখন তাহলে পাওয়ার কতটা আনন্দ দিয়েছিল
বলো আনন্দ দিতে পারে এরকম ডায়লগ যেরকম আনন্দ দিতে পেরেছে, আনন্দ হবে না, হবে না।
রাজলক্ষ্মী তেমন। আচ্ছা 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 আচ্ছা
ডায়লগটি যেরকম আনন্দ দিতে পেরেছে, আবার সেরকম আনন্দ দিতে পারে।
আচ্ছা।
Remix.